দক্ষিণ দিনাজপুরের gangarampur এ আবেশকুড়ি হাই মাদ্রাসায় চুরির ঘটনায় আরও চারজন ছাত্রকে গ্রেফতার করল পুলিশ। এর আগে এই ঘটনায় একজন প্রাক্তন ছাত্র সহ দুজনকে গ্রেফতার করা হয়েছিল। ধৃত চারজনের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি বোলেরো গাড়ি। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রুহান সরকার, বাড়ি gangarampur থানার রতিনাথপুর এলাকায়, আরিফুল ইসলাম, বাড়ি চম্পাতলি এলাকায়, ইরফান হোসেন, বাড়ি উদয় অঞ্চলের পঞ্চগ্রাম এলাকায়। পাশাপাশি এই ঘটনায় বিদ্যালয়ের এক নাবালক পড়ুয়াকে গ্রেফতার করেছে পুলিশ। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে gangarampur থানার আবেশকুড়ি হাই মাদ্রাসায় কম্পিউটার সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী চুরির ঘটনা ঘটে। এই নিয়ে চুরির ঘটনায় 6 জনকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার ধৃত চারজনকে আদালতে তোলা হয়।
বলি, যারা এসব কাজ করেছে এবং তাদের গার্জিয়ানরাও খুব সোশ্যাল মানুষ, তারাও খুব চিন্তিত ছিলেন। ওনারা শুদ্ধ কালকে আমরা একসাথে বসে আলোচনা করেছি, যারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের প্রতিবাদ করতে দিন এবং অন্যায় আইন আইনের কাজ করুক, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন কাজ করছে এবং আসামিদেরকে গার্জিয়ান নিজেরা এসে তুলে দিয়ে গেছে থানায়। অতএব আইন আইনের মতন চলুক। আর যারা এসব কাজ করেছে একটা স্কুল সরকারি প্রতিষ্ঠানে, সেই স্কুল খুবই অন্যায়জনক কাজ, এটা মানা যায় না। এবং ওই স্কুলের আমি পঞ্চায়েত নমিনি আছি এবং আমি খুব দুঃখিত যে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে গেছে কিছু প্রাক্তনীরা। এটা খুব অন্যায় এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।